কিছুদিন বাদে একটা অনলাইনে ফর্ম বেরোবে এরকম শোনা যাচ্ছে, এবং সেখানে আপনি আমরা সমস্ত ডিটেলস সেখানে দেখতে পাবেন। যাদের কোনো ডকুমেন্টস নেই তাদের ক্ষেত্রেও সেখানে একটা কলম তৈরি করা হবে এবং সেই কলমে সমস্ত ডিটেলস আপনারা জানতে পারবেন। এটা গেল। এবার অনেকের ক্ষেত্রে হচ্ছে আরও অনেক সমস্যা সেটা তৈরি হয়েছে, যেটা আমি জানতে পেরেছি, সেটা হচ্ছে বিএলওরা নাকি বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দিচ্ছে না। সেক্ষেত্রে আমি বলবো, এক্ষেত্রে এই ধরনের সমস্যা আমি শুনেছি অনেক ক্ষেত্রে এরকম হচ্ছে, বিএলওরা বাড়িতে বাড়িতে গিয়ে হয়তো ফর্ম দিচ্ছে না। সেক্ষেত্রে আপনি যেটা করবেন সেটা হচ্ছে, আপনি যদি আপনার বিএলওকে চেনেন তাহলে তার কাছে যোগাযোগ করুন, তার সাথে যোগাযোগ করে তার থেকে ফর্মটা নেওয়ার ব্যবস্থা করুন এবং ফর্মটা নিয়ে সেই ফর্মটা ফিল আপ করে সঠিক সময়ের মধ্যে আপনাকে জমা করতে হবে। এবং এই কাজগুলো করার পর তারপরে যখন অনলাইনে ফর্ম বেরোবে তখন আশা করি নতুন কোনো গেজেটেড, নতুন কোনো নোটিফিকেশান বা গেজেটেড কিছু বেরোবে, সেটা দিয়ে আশা করি সমস্যাগুলো সমাধান করা যাবে। এরপরেও যদি ফেব্রুয়ারি মাসে যে লিস্ট বেরোবে সেই লিস্টে যদি আপনাদের নাম না থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা কী করবেন? আপনাদের সবসময় মনে রাখতে হবে যে যখন এই ধরনের কোনো আইনি জটিলতার সৃষ্টি হয় সেই সময় আপনাদেরকে সাহায্য একমাত্র একজনই করতে পারেন, তিনি হচ্ছেন একজন আইনজীবী।